যখন থেকে আমরা জানি যে এক উত্তেজনা বিরাজ করছে, তখন থেকে আমাদের মাঠে পুলিশ ছিল এবং আমাদের ম্যাজিস্ট্রেট হিসেবে এসএলএন নিয়োগ ছিল। মাঠ থেকে আমরা সার্বক্ষণিক তদারকি করেছি। সন্ধ্যার পর যখন পরিস্থিতি ঘোলাটে হয়ে যায় তখনও আমরা আসলে মাঠে ছিলাম, ছিলে আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। পরবর্তীতে আমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করি। তার পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় আমরা এখানে যারা ছাত্রদের এবং এলাকাবাসী সবার সাথে বসে যারা ছিলেন কথাবার্তা বলে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হই। ভোর পাঁচটা পর্যন্ত আমরা আর্মি সহ আমরা টহল দিয়েছি, সবাইকে বুঝিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি এখন শান্ত আছে। বিকেল চারটায় সকল পক্ষকে নিয়ে আবার বসবো, বসে বিষয়টা যেন একটি শান্তিপূর্ণ সমাধান হয় সেটা নিয়ে আলোচনা করব। আমাদের যারা আহত ভাইয়েরা আছেন আমরা তাদের চিকিৎসার খোঁজখবর নিয়েছি, কেউই গুরুতর না। একশো চুয়াল্লিশ ধারা আমরা পরিস্থিতি অবজার্ভ করছি, আপনারা দেখছেন এখন পরিস্থিতি শান্ত আছে। পরিস্থিতি শান্ত থাকলে এটা আর বাড়ানো হবে না।
গত রাত দেড়টার মধ্যে যখন আমরা আইনশৃঙ্খলা বাহিনী সহ উপজেলা প্রশাসন সহ যখন আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসি, এরপর থেকে এখন পর্যন্ত পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে আছে, পরিস্থিতি স্বাভাবিক আছে, গাড়ি ঘোড়া চলমান আছে। আমাদের বিভিন্ন বাহিনীর পুলিশ, আর্মি, র্যাব সব বাহিনীর হচ্ছে টহল চলমান আছে। আশা করি এই পরিস্থিতি আর খারাপের দিকে যাবে না। আমরা আশা করি সব পক্ষ তাদের নিজেদের মধ্যে সমঝোতা করে এবং হচ্ছে তারা নিজেরা আলাপ আলোচনার মাধ্যমে, আমরা নিজেরাও আলাপ আলোচনায় থাকব এবং এটি যাতে আর পরিস্থিতি ভবিষ্যতে খারাপের দিকে না গড়ায় এবং এই পরিস্থিতি এখন যে যেভাবে স্থিতিশীল আছে এই স্থিতিশীল অবস্থা বজায় থাকে, আমরা সেই চেষ্টাটাই করব। এখন পর্যন্ত কোনো পক্ষ আমাদের নিকট কোনো অভিযোগ নিয়ে আসেননি এবং হচ্ছে যে তৃতীয় পক্ষের কথা বলা হচ্ছে, আমরা এটি খতিয়ে দেখছি, এখানে কোনো পক্ষ কোনো সুযোগ নেওয়ার চেষ্টা ছিল কিনা আমরা অবশ্যই এটি খতিয়ে দেখব। যদি কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করে থাকে তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব। আর এখন পর্যন্ত যেটি যে আটকের বিষয়টা সেটি হচ্ছে যে গতকালকে যে পোস্টকে কেন্দ্র করে ঘটনা, তিনি এখনও আটক আছেন। পরবর্তীতে আমরা তার বিষয়ে সিদ্ধান্ত নিব বা অভিযোগের প্রেক্ষিতে আমরা তার বিষয়ে সিদ্ধান্ত নিব। যদি কেউ আমাদেরকে অভিযোগ দিয়ে থাকেন তার উপরে সিদ্ধান্ত নিয়ে আমরা তাকে তার তাকে আমরা কি মামলায় চালান করব নাকি অন্য কোনো ব্যবস্থা নিব সেটি ব্যবস্থা নেওয়া হবে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিষয়টি স্বীকার করেছে এবং হচ্ছে সে নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত এবং সবার কাছে ক্ষমা চেয়ে একটি ভিডিও বার্তাও দিয়েছে।